কলকাতা যতগুলো নায়িকা শাকিবের সাথে কাজ করছে, আপনি ধরেন ইধিকা পাল, মিমি, শ্রাবন্তী, আরও অনেক আছে। আপনি যদি হিসাব করেন তাহলে হাতে গোনা দুই একটা বাকি আছে। সবার সাথে মোটামুটি অভিনয় করছে এবং সবাই দুর্দান্ত প্রশংসা করছে, যেমন এগুলো সারা জীবনের জন্য থাকি যায়। আপনারা একটু চিন্তা করে দেখেন তো, শাকিবের সাথে কাউকে কম্পেয়ার করা যায় কিনা? জীবনও যায় না। আমার চোখে কাউকে দেখি না আমি। শাকিবের সাথে কোনো মানুষের কম্পেয়ার যে করা যায় না, এটা আমরা বাংলাদেশও না শুধু কলকাতার মানুষও জানে যে এমন কোনো মানুষ নাই যে শাকিবের সাথে কম্পেয়ার করার মতন। আমি ভিডিওগুলো কিছু অংশ আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন।
ফার্স্ট টাইম শাকিবের সাথে কাজ করছি। শাকিব অলদো আমাদের ওখানে ইন্দো বাংলাদেশ কিছু কাজ করেছে, কিন্তু আমার হয়নি ওর সাথে কাজ করা। বাট ফার্স্ট এক্সপিরিয়েন্স খুব ভালো এক্সপিরিয়েন্স। এইটুকুই বলবো যে he is very dedicated, খুব সুন্দরভাবে কাজ।
শাকিব খানকেও খুব ভালো লাগছে দেখতে। প্রথম সুপারস্টারের সঙ্গে আমার কাজ করা এরকম একটা ছবিতে প্রিয়তমার মতন, তো অবশ্যই ইচ্ছে আছে। এইখানে যখন অফকোর্স, মানে আমি তার দেশে গিয়ে কাজ করছি, সে এখন আমার দেশে আসবে, অফকোর্স।
এটা তো বলা যায় এসব প্রশংসা সারা জীবনের জন্য থাকি যায়। ইধিকা পালকে কোনো মানুষের প্রশ্ন যখন করে শাকিবের বিষয় নিয়ে, সে এমনভাবে প্রশংসা করে যেটা আমি আসলে বলিও বুঝতে পারতাম না। যে কথাটা প্রতি ভিডিওতে না বলি পারি না, সেটা হচ্ছে তুফান। বাংলাদেশের তুফান কাঁপাইতে আছে। আপনারা যে পরিমাণ ভালোবাসা দিতে আছেন শাকিব খানকে, এটা আসলে কৃতজ্ঞ আপনাদের কাছে। আর আপনাদের ভালোবাসা শাকিব খান আজকে এখানে আসছে, আর শাকিব খানের তরফ থেকে যতটুক চেষ্টা করে আপনাদেরকে খুশি করার জন্য অতটুক করে। আর শাকিব খান আমাদেরকে যে পরিমাণ চমক দিছে, যেমন বড় বড় বাজেটের ছবি এবং বিভিন্ন নায়িকার সাথে fan Indian movie, Shakib Khan যতই দিন যায় অত আমাদেরকে নতুন নতুন আপডেট দেয়, নতুন নতুন চমক দেয়। তাহলে আমরা এটার থেকে আর কি চাই শাকিব খান থেকে? ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে আপনারা মতামত জানাবেন। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্য সন্ধানের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।